সবাইকে স্বাগতম change TV dot ডিজিটালের পডকাস্টে। আমি আরিয়ান শ্রেষ্ঠ আছি আপনাদের সাথে। মাইক্রোস্ট্র্যাটেজির প্রতিষ্ঠাতা মাইকেল সেলর সম্প্রতি তার অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে 3.6 মিলিয়ন অনুসারীদের bitcoin কেনা এবং ধরে রাখার জন্য অনুপ্রাণিত করেছেন। তিনি বিটকয়েনকে বিস্ফোরক গতিতে এগিয়ে চলা বলে অভিহিত করেছেন। সাম্প্রতিক সময়ে বিটকয়েনের বুল রানে উল্লেখযোগ্য উত্থান দেখা গেলেও বর্তমানে এটি কিছুটা স্থবির হয়ে পড়েছে। 90,000 স্তরের উপরে স্থিতিশীল থাকার পর bitcoin আজ প্রায় 3% হ্রাস পেয়ে 89,140-এ নেমে এসেছে। সেলর তার টুইটে নিজেকে মহাকাশচারী রূপে এআই নির্মিত একটা ছবি পোস্ট করে বিটকয়েনের উত্থান নিয়ে আশাবাদ প্রকাশ করেছেন। তিনি আরও বলেন, শীঘ্রই bitcoin 1 লক্ষ অতিক্রম করতে পারে এবং এই উপলক্ষে একটি বিশেষ উদযাপনের প্রস্তুতিও নিচ্ছেন। এদিকে VanEck wealth manager digital assets প্রধান ম্যাথিউ সিগেল মনে করেন, বিটকয়েনের এই উত্থান থামেনি, বরং এটি এখন শুরু। তার পূর্বাভাস অনুযায়ী bitcoin আগামী 2 কোয়ার্টারে বারবার সর্বোচ্চ স্তর ভাঙতে সক্ষম হবে। তিনি উল্লেখ করেন, 4 বছর আগেও একই প্রবণতা দেখা গিয়েছিল। 2020 সালের নভেম্বর মাসে bitcoin দ্বিগুণ হয়, যদিও এর মধ্যে একাধিকবার 10% সংশোধনের সম্মুখীন হয়েছিল। সিগেল আরও জানান, যুক্তরাষ্ট্র এখন ক্রিপ্টো বান্ধব নীতি গ্রহণ করছে। স্ট্র্যাটেজিক bitcoin রিজার্ভ তৈরির পরিকল্পনা এবং এসইসি চেয়ার গ্যারি জেন্সলারের অপসারণের প্রমাণ। এর ফলে ক্রিপ্টো কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে ফিরে আসতে শুরু করবে, যা নতুন কর্মসংস্থান তৈরি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।